আচ্ছা, সৌদি আরবের ভিতরে আপনার ফেসবুক, তারপর টিকটক বা অনলাইন থেকে কাজ নেওয়া কতটা নিরাপদ বা কতটা যুক্তিসঙ্গত সেটা একটু বলি যে সৌদি আরবের ভিতরে এখন কি চলতেছে। এখন সৌদি আরবে যারা আসতেছে বর্তমানে সময় অনুযায়ী, সিচুয়েশন অনুযায়ী যারা সৌদি আরবের ভিতরে আসতেছেন, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আসার পরে প্রতারণার শিকার হয় বা অফিস দালালে যে কথা বলে পাঠায় দেয় সৌদি আরবে বা যে কোম্পানির কথা বলে পাঠায় দেয়, আসার পরে দেখা যাচ্ছে সেই কোম্পানি নাই। অনেকের ক্ষেত্রে সাপ্লাই হয়, অনেকের ক্ষেত্রে কাজ পায় না, অনেকে দেখা যাচ্ছে রুমে বসে থাকে, ইকামা পায় না। দেখা যাচ্ছে দালালে বলে তারতিব করতেছি বা এটা করতেছি সেটা করতেছি, এরকম করতে করতে 3-4 মাস পার করে ফেলে। তো একটা লোক যখন নতুন সৌদি আরবে আসে তখন কিন্তু তার ট্রায়াল পিরিয়ড থাকে হচ্ছে 3 মাস। এই 3 মাসের ভিতরে তার ইকামা এইগুলো সব কিছুই রেডি করতে হয়। যদি না করে সেক্ষেত্রে পরবর্তীতে আরও অনেক ঝামেলা তৈরি হয়। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে দালালরা নিয়ে আসার পরে সেই লোকগুলোকে অনেক ক্ষেত্রে রিসিভ করে, অনেকের ক্ষেত্রে রিসিভ করে না, অনেকে রাস্তায় ঘুমায় বা অনেকেই লাস্টে দেখা যাচ্ছে বিভিন্ন তাদের আত্মীয় স্বজনের কাছে যে লাস্টে আশ্রয় নেয়। এবং আশ্রয় নেওয়ার পরে তারা কিন্তু চেষ্টা করে যে আমাকে একটা কাজ ম্যানেজ করতে হবে। তারা তখন বিভিন্ন ফেসবুকের গ্রুপে, তারপরে টিকটকে বিভিন্ন জায়গায় কিন্তু কাজের খোঁজ করে, ইউটিউবে বিভিন্ন জায়গায় কিন্তু কাজের খোঁজ করে। এর ভিতর থেকে তাদের সামনে যে